আন্তর্জাতিক মাতৃভাষা দিবসের ইতিহাস কী ছিল? এই দিনটির তাৎপর্য কতখানি? বর্তমান প্রজন্মের কাছে এই দিনটির গুরুত্ব কতটা? বর্তমান প্রেক্ষাপটে দাঁড়িয়ে বাংলা ভাষার প্রয়োজনীয়তা কতখানি? এই সমস্ত গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর অনুসন্ধান করতে দক্ষিণ দিনাজপুর জেলা প্রেস কর্নারের উদ্যোগে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উদযাপন করা হলো বুধবার। গঙ্গারামপুর মিলনী শহর গ্রন্থাগারে আন্তর্জাতিক মাতৃভাষা পালন করা হয়। উদ্বোধনী সঙ্গীতের মাধ্যমে অনুষ্ঠানের সূচনা করা হয়। এরপর উপস্থিত অতিথি সহ বিশিষ্টজনেরা ভাষা শহীদের প্রতি পুষ্পার্ঘ্য অর্পণের মাধ্যমে শ্রদ্ধা নিবেদন করেন। অনুষ্ঠানের মধ্যভাগে আন্তর্জাতিক মাতৃভাষা নিয়ে বিভিন্ন প্রেক্ষাপটে গুরুত্বপূর্ণ আলোচনা করা হয়। আন্তর্জাতিক মাতৃভাষা আন্দোলন ও আন্তর্জাতিক প্রেক্ষাপট শীর্ষক বিষয়ে বক্তব্য রাখেন প্রাবন্ধিক কৌশিক রায়। বাংলাদেশের মাতৃভাষা আন্দোলনের প্রেক্ষাপট শীর্ষক বিষয়ে আলোচনা করেন প্রাক্তন অধ্যাপক শ্যামল মুখোপাধ্যায়। বর্তমান সময়ে আন্তর্জাতিক মাতৃভাষা দিবসের প্রাসঙ্গিকতা শীর্ষক বিষয়ে আলোচনা করেন কবি সুবোধ দে এবং বর্তমান প্রজন্মের কাছে মাতৃভাষার গুরুত্ব শীর্ষক বিষয়ে আলোচনা করেন অধ্যাপক অভিজিৎ সরকার। অনুষ্ঠানের শেষ ভাগে আবৃত্তি পরিবেশন করা হয়। সেই সঙ্গে উপস্থিত কবি সাহিত্যিকেরা মাতৃভাষা দিবস কেন্দ্রিক নিজস্ব রচনা পরিবেশন করেন। বিশেষত বাচিক শিল্পী রীতি সেনের কণ্ঠবীথির ছাত্রছাত্রীদের অনবদ্য আবৃত্তি এবং বাচিক শিল্পী ডলি ভট্টাচার্য গুহর দক্ষ সঞ্চালনায় অনুষ্ঠানটি অনবদ্য হয়ে ওঠে। এই বিষয়ে দক্ষিণ দিনাজপুর জেলা প্রেস কর্নারের অন্যতম কর্মকর্তা রাজু হালদার জানান,
আজকে দক্ষিণ দিনাজপুর জেলা প্রেস কর্নারের পক্ষ থেকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস পালন করা হলো। মূলত আমরা যে বিষয়টা এই আলোচনা এবং বিভিন্ন মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্যে দিয়ে এই দিনটিকে উদযাপন করেছি। আমরা মূলত খুব বেশি অতিরঞ্জিত কোনো অনুষ্ঠান রাখিনি। এই দিনের গভীরতা এবং তাৎপর্যটাকে মাথায় রেখেই আমরা এই দিনটির তাৎপর্য তুলে ধরতেই বিশিষ্ট ব্যক্তিদের উপস্থিতিতে এই দিনটিকে আমরা পালন করেছি।
বিশেষ কিছু সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল?
হ্যাঁ, মূলত আমরা আলোচনার উপরে প্রধান গুরুত্ব দিয়েছিলাম, তার পাশাপাশি আবৃত্তি এবং অন্যান্য সাংস্কৃতিক অনুষ্ঠান করা হয়েছে।
গঙ্গারামপুর থেকে বিশেষ প্রতিবেদন, নিউজ টুডে।